নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 20 ফেব্রুয়ারি শনিবার 2026 মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে এই ছটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে আসবে মহাপরিবর্তন। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু মহালক্ষ্মী রাজযোগের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। ইতিমধ্যে কুম্ভ রাশিতে অবস্থান করছে দত্তগুরু শুক্রাচার্য, যুবরাজ গ্রহ বুধ। দুটি গ্রহ জুটি বেঁধে কুম্ভ রাশিতে সৃষ্টি করেছে অতি শক্তিশালী মহালক্ষ্মী রাজযোগ। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে এই দুটি গ্রহের উপরে। অর্থাৎ আমাদের নটি গ্রহ রয়েছে, নটি গ্রহের মধ্যে দুটি গ্রহ গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, সম্পদের দেবতা। দত্তগুরু শুক্রাচার্যকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ। যুবরাজ গ্রহ বুধকে মানা হয় বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ। এই তিনটি গ্রহ রাজত্বেই কিন্তু এই ছটি রাশি রাজ করতে চলেছেন। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। আপনি বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, কাজের শুভ খবর পেতে পারেন। তাছাড়া আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন। আপনি যদি বিদেশে যেতে পারেন, আপনার দীর্ঘদিনের স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, অথবা ওই ব্যবসা চলাকালীন কিন্তু আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। তাছাড়া আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘদিনের রোগ জ্বালার থেকে আপনি রেহাই পেতে পারেন, ঋণ থেকে কিন্তু আপনি মুক্ত হতে চলেছেন। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবেই কিন্তু আপনি রাজ করতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান আছে তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। আপনি হয়তো বেকার রয়েছেন, কাজের শুভ খবর পেতে পারেন। ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ওই ব্যবসা চলাকালীন কিন্তু আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা আপনার জন্য এই সময়টা শুভ।
তাছাড়া আপনি হয়তো ফাটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এই কটা দিনের মধ্যে কিন্তু আপনি ফাটকাতে প্রচুর অর্থ লাভ আপনার রয়েছে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবেই কিন্তু আপনার জীবনে মহা পরিবর্তন হতে চলেছে। তাছাড়া আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি শুভ খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নানা জায়গা থেকে কিন্তু আপনি লাভের খবরগুলো পেতে পারেন। যেই খবরটা আপনার জন্য লাভের, যেই খবরটা আপনার জন্য শুভ। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনি একজন ধনে জনে সম্পদশালী হতে চলেছেন। কিন্তু আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনার অলসতাকে ত্যাগ করতে হবে। কেননা আপনার ক্রোধ এবং আপনার অলসতাই কিন্তু আপনাকে উন্নতি করতে গিয়ে বাধা সৃষ্টি করে। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনি একজন ধনে জনে সম্পদশালী হতে চলেছেন। আপনি বেকার রয়েছেন, কাজের খবর পাবেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, দীর্ঘদিনের ঋণ থেকে আপনি মুক্ত হতে পারেন, ফাটকাতে অর্থ লাভ রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন পদ উন্নতি রয়েছে, কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা করেছেন, চাকরি ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবন আসবে মহাপরিবর্তন। তার পাশাপাশি এই তিনটি গ্রহ রাজত্বে আপনারা এই ছটি রাশি রাজ করতে চলেছেন। শুধু আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। যদি আপনি বুঝে শুনে চলতে পারেন তবেই কিন্তু আপনি একজন লাখপতিতে কোটিপতি হতে পারেন। কেন আমি বুঝে শোনার কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে। বর্তমান সময় কিন্তু আপনার ধৈর্য হারালে চলবে না। আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছে দেবে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী কাল থেকে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে এই সময় চলাকালীন কিন্তু আপনার শত্রু নাশ, আপনার গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, ফাটকাতে অর্থ লাভ, আপনার গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে। আপনার জীবনে কিছু এমন ঘটনা ঘটবে যা নাকি হয়তো আপনি নিজে কখনো কল্পনা করতে পারেননি। ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা আপনি শুরু করতে পারেন, দীর্ঘদিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার গোপন শত্রু আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবন আসবে মহাপরিবর্তন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। তাই শুধুমাত্র আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। আপনার ক্রোধ এবং আপনার জেদকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন এবং সঠিক সময় যদি সঠিক কাজগুলো করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন হতে পারেন লাখপতি থেকে কোটিপতি। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু জীবনে আসবে মহাপরিবর্তন। আপনি বেকার রয়েছেন, কাজের খবর পাবেন। ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন প্রাপ্তি রয়েছে, ফাটকাতে অর্থ লাভ, আপনার গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি। বিশেষ করে যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূলই থাকবে, কিন্তু আপনার জেদের কারণে বা আপনার ক্রোধের কারণে সম্পর্কের চির ধরতে পারে। তাই এই বিষয়গুলোকে আপনাকে একটু মনে রেখে চলতে হবে। যদি আপনি এই বিষয়গুলো একটু সতর্ক থাকতে পারেন, তাহলে কিন্তু এই মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবনে অলৌকিক কিছু শুভ ঘটনা ঘটবে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে আপনার জীবন আসবে মহাপরিবর্তন। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনার ব্যবসা শুভ, চাকরি ক্ষেত্রের প্রমোশন, ঋণ থেকে মুক্ত হবেন, ফাটকাতে অর্থ লাভ, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গোপন শত্রু আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে, সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে দীর্ঘদিনের আশা কিন্তু আপনার পূর্ণ হতে চলেছে। যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষ। তাছাড়া দীর্ঘদিনের আটকে থাকা কাজ আপনি শুরু করতে পারেন, হারানো চাকরি ফিরে পেতে পারেন, বন্ধ ব্যবসা পুনরায় শুরু করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি আইনি কোনো সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবন আছে মহাপরিবর্তন। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার ক্রোধের কারণে, জেদের কারণে কিন্তু অনেক সময় হওয়া কাজগুলো পিছিয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, কেননা মহালক্ষ্মী রাজযোগ আপনার জীবনে দুর্লভ রাজযোগ। তাই এই ছটি রাশি জাতক বা জাতিকাদের জীবন আসবে মহাপরিবর্তন। তিনটি গ্রহ রাজত্বে এই ছটি রাশি রাজ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদের, শুক্রর প্রভাবে এবং যুবরাজ গ্রহের আশীর্বাদে কিন্তু আপনারা বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে যে কোনো কঠিন কাজগুলো আপনারা এই ছটি রাশি জাতক বা জাতিকারা সম্পূর্ণ করতে চলেছেন। শুধুমাত্র আপনাকে একটু চোখ কান খুলে চলতে হবে। শুধু যদি সৎ কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি একজন হতে পারেন লাখপতি থেকে কোটিপতি। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনাদের ভালোর জন্য, আপনাদেরও খুব সহজে বিষয়টা বুঝতে পারেন। আজকের আলোচনা রাশিভিত্তিক আলোচনা। এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল কখনোই আশা করা যাবে না, আমারও বলা ঠিক হবে না। কেননা আসল তথ্য, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি, শুক্র, বুধ শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, মহালক্ষ্মী রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা রাতারাতি হতে পারেন মহাকোটিপতি। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য, যুবরাজ গ্রহ বুধ, তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ থাকে, এবং ভাগ্য অশুভ থাকে, তাহলে কিন্তু উন্নতি করার ক্ষেত্রে আপনার বাধা সৃষ্টি হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়গুলো আপনাকে প্রথম জানতে হবে। আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন। জন্মকুণ্ডলীতে যদি এই তিনটি গ্রহ শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, তাহলে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা নাকি আপনারা নিজেও কখনো কল্পনা করতে পারেননি। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।